নমস্কার সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম ভাবছে যারা, কবি হলেন সুবল চন্দ্র দাস। মোদের জন্য ভাবছে যারা, তারাই দেশের মূল, তাদের কাজে থাকতে পারে অনেকভাবে ভুল, ভুলটি তার ধরিয়ে দিলে হই যে মহাখুশি, অসুর হয়ে তাদের কেন এমনভাবে দোষী? পুড়িয়ে দাও, গুড়িয়ে দাও, উড়িয়ে দাও ধ্বজা, কেমন করে থাকবে ভালো দেশের এই প্রজা? শাসনভার সহজ নয়, কঠিনতম কাজ, ঘুম হয় না তাদের রাতে, কপালে চিন্তা ভাঁজ। লাফায় যারা ক্ষমতা নিতে ভীষণ তারা কাঁচা, দেখে গেলাম অনেকভাবে এদের এই নাচা। নবাব গেছে, সেতিরা গেছে, গেছে রাজার দল, সমানভাবে থেকেই গেছে প্রজার চোখে জল। আজও তাই বিষাদে প্রাণ অত্যাচারিত হলে, প্রতিবাদের নামেতে হয় ভুলায় এরা ছলে। ক্ষমতালোভী মীরজাফরের হলো না কভু শেষ, সাহায্য দেন কত না ভাবে তুলনাহীন দেশ। নমস্কার।